তার বাসস্থানটা বাতাস সুন্দর মতো করতে হবে, খোলামেলা থাকতে হবে। তার মনে কমসে কম বারো ফিট উঁচা থাকতে হবে, কমের পক্ষে বারো ফিট, এবং এর মধ্যে বাতাস গিয়ে এর মধ্যে যেতে হবে। এটা মূল ঘটনা। আর হাউসগুলো মনে করেন যত কম খরচে করতে পারে প্রথম, অতিরিক্ত খরচ না কইরা, টাকা পয়সা নষ্ট না কইরা, আপনার বাঁশ দিয়া বা সিমেন্টের টিন দিয়া একটু কোনো রকম ঘরটা খাড়া করে আপনারা শিখুন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্মের কর্ণধার হাজী আনোয়ার সাহেব। আমরা তার সাথে খামার নিয়ে কিছু কথা বলবো, চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আজকে নয় মাস আগে ভালো ছিলাম না, স্বৈরাচার সরকারের অত্যাচারে স্বৈরাচার নিপাত হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি যে এখন আমি আমার বিচারটা দেখে যেতে পারছি। এই বলে মনে করছ আপনার উদ্দেশ্যে আপনাকে এবং দেশবাসীকে এবং যারা উদ্যোগ আছেন, উদ্যোক্তা আছেন, যারা এই খামার সেক্টরে আসতে চান, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু একটু জানি আপনাকে আজকে মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে, মানে খুব স্মার্ট লাগতেছে। এই ড্রেসে আপনাকে প্রথম দেখলাম, এতে মনে হয় যে আসলে আপনি এখন ভালো আছেন।
দেখেন ভাই, মানুষ দীর্ঘ চোদ্দ বছর নিঃশ্বাস নিতে পারেনি, তখন ভালো কিভাবে থাকবেন? এখন আমার আমার বাড়ি ঘর, আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু লুট হয়ে গেছে, স্বৈরাচার সরকার লুট করে ফেলছে। যদি মনে করেন এখন যদি গরু দোয়াই তবু আমার আমি চলতে পারবো। আমার তিনটা ছেলে আছে, মেয়ে নাই, যে লক্ষ লক্ষ টাকা যৌতুক দিতে হইব। তিনটা ছেলে, দুটো ছেলে বিয়ে করে ফেলছি, একটা ছেলে বাকি রয়েছে। তাই মনে করেন আমার এই পৃথিবীতে চাওয়া পাওয়ার কিছু নাই। কারণ মনে করেন যা ইজ্জত, যা সম্মান আল্লাহ পাক দিয়েছে এই ডায়েরি সেক্টরের জগতে, আলহামদুলিল্লাহ অনেকটাই পেয়েছি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আমি একজন নিরক্ষর মানুষ হইয়া যে বিশ্বটা জয় করতে পারছি, এটা আমি গর্ব করি যে আজকে মনে করেন ডেয়ারি সেক্টর নিয়ে এই বাংলাদেশে আজকে পঞ্চাশের ঊর্ধ্বে কাজ কইরা অনেকটি এগিয়ে এগিয়েছি, দেশটাকে মনে ডেভেলপ করতে পারছি। ডেয়ারি সেক্টর পাই পাই কইরা মনে করছো আমাদের দেশবাসীকে তৃণমূল খামারিরা আমাকে তাকে স্মরণ করে, তৃণমূল খামারিরা মনে করছো যারা খামার করতে আসে সবাই মনে করছে আমাকে স্মরণ করে।
এখন এখন আমি শুধু কথা বাড়াবো না, দুটি কথাই বলবো। যারা নতুন উদ্যোক্তা হইতে চান, যারা মনে করেন উদ্যোক্তা আছেন, এই ডেয়ারি সেক্টরে জড়িত আছেন, সবাইকে বলবো আপনারা সবাই দয়া করে মনে করেন এই সেক্টরটাকে, কষ্ট হচ্ছে আমি জানি, আমি জানি বাংলাদেশে কিন্তু কষ্ট হচ্ছে, এখন কষ্টই হবে। সমন্বয় কমিটি এখনো মনে করেন তারা ডেয়ারি সেক্টর নিয়ে ভাবতে পারে নাই, বাবার সময় এখন হইতেছে না। একদিন ভাববে আমাদের কিনে যখন এই সমন্বয় কমিটি আমাদেরকে মনে ভাববে, সেদিন আমাদের দুঃখ থাকবে না আশা রাখি। এখন যারা মনে করেন গরু কিনতে চান, নতুন খামার করতে চান, আপনারা আমার কাছে আসেন, আসেন পরামর্শ নেন। আর যদি মনে করেন আর যদি আপনার গাভী ক্রয় করতে চান, আমার এখানে ভালো ভালো গাভী আছে, বিশ বিশ লিটার থেকে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ লিটারের মতো গাভী, চল্লিশ লিটার সংখ্যা খুব কম। আপনারা যদি আসেন, মনে করেন ওই যে আপনারা মোবাইলে মোবাইলে ফোন দিয়া বাইশ ত্রিশ লিটার গাভীর দাম কত, আসলে এটি কথা না। আপনারা বাইরে থেকে গরুর দাম জিজ্ঞাসা করবেন না। আমার তো যদি মনে করেন আমি একটা কথা বলে দিলাম যে আপনারা আড়াই লাখ থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আমার কাছে আছে। আপনার যাচাই বাছাই করে শত শতে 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 গাভী আছে, আপনারা যেটা মন চায় চোখ বুলায়া যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। কিন্তু মোবাইলে কোনো সময় আমাকে জিজ্ঞেস করবেন না ভাই পঁচিশ কেজি দুধের দাম কত, কিন্তু দুধের দাম জিজ্ঞাসা করলেন, কিন্তু গরুটার বয়সটা জিজ্ঞাসা নেই, জাতটা জিজ্ঞাসা করেন নাই, ওর গোদ কেমন, বাচ্চা কি জিজ্ঞাসা করেন নাই। ভাই পঁচিশ কেজি দুধের দাম কত, গরুর দাম কত, এটা আপনারা আমার ফোন এইভাবে দিয়েন না। আমার বয়স আটাত্তর, ফোন ধরতে ইচ্ছা হয় না, তবু ব্যবসার খাতে ধরন লাগে। আপনাকে বলে দিলাম, আমার এখানে এটার নাম জাকের ডেয়ারি ফার্ম, যা বাংলাদেশ আজকে পঞ্চাশের ঊর্ধ্বে। কথা বলছেন, আমি মনে করেছ দাদা এই ডেয়ারি সেক্টরের জগতে আমি মনে করি দাদা দাবি দাবিদার, দাদা দাদা হিসাবে আমি দাবি করি, করতে পারি। আপনারা উপদেশ নেন, আপনারা কিভাবে খাবার করবেন, কিভাবে কি করবেন জেনে যান। মোবাইলে মোবাইলে জিজ্ঞাসা করবেন না, মোবাইল এখন ব্যবহার করা আমার খুব কষ্টকর।
সুযোগ যেহেতু পেয়েছি, একটু জানতেই চাই আসলে যে নতুন শুরু করলে কিভাবে শুরু করা উচিত।
আসলে নতুন নতুন যদি শুরু করতে থাকে, তার মনে করছে প্রথম তার বাসস্থানটা বাতাসটা সুন্দর মতো করতে হবে, খোলামেলা থাকতে হবে। তার মনে কমসে কম বারো ফিট উঁচা থাকতে হবে, কমের পক্ষে বারো ফিট, এবং এর মধ্যে বাতাস গিয়ে এর মধ্যে যেতে হবে। এটা মূল ঘটনা। আর হাউসগুলো মনে করেন যত কম খরচে করতে পারে প্রথম, অতিরিক্ত খরচ না কইরা, টাকা পয়সা নষ্ট না কইরা, আপনার বাঁশ দিয়া বা সিমেন্টের টিন দিয়া একটু কোনো রকম ঘরটা খাড়া করে আপনারা শিখুন, চারিগুলো সুন্দর মতো করে শিখুন। এবং গাভী ক্রয় করার মতন আপনার মনে করেন ভালো ভালো একটা সময় ই থাকতে হবে, ভালো মনে করেন ভালো মানের গাভী লাগবে, বাচ্চা দিলে ভালো মানের বাচ্চা লাগবে, এগুলোকে আপনার খেয়াল করতে হবে। আসলে এটা তো মোবাইলে এইভাবে বোঝানো যাবে না, যে ব্যক্তি যদি আসে আমি বুঝাই দিতে পারবো, আমি তা সে আমার কাছে বুঝ নিতে পারবে। তো মনে করেন একটা জিনিস কি, একটা জিনিস মনে করেন যে আপনার গরু যদি ভালো প্রথমে যাচাই বাছাই না করতে পারেন তাহলে কিন্তু হবে না। আপনার নিচে বিশ কেজি দুধ লাগবে ফার্ম করতে হইলে, বিশ কেজির নিচে গরু হইলে আপনি পারবেন না। তাই আপনার কি কি জায়গায় বাধা খাবেন, যদি আপনার ভালো সার্ভিস নিতে হয়, ভালো কিছু বুঝতে হয়, আমার কাছে আসতে হবে। আমার কাছে এসে আপনারা মনে করেন এটাকে মনে করেন আপনারা এসে এটারে ই করেন, জেনে নেন, ভালো হবে, আপনার জন্য ভালো হবে।
এটা তো গেল জাতমান আসলে বিষয় কিনা সেটা।
জাতমান তো অবশ্যই, যা মূলত জাতমান অবশ্যই দরকার, অবশ্যই জাতমান বুঝতে হবে, জানতে হবে। আপনি জাতমান না বোঝেন তাহলে আপনি কিভাবে কি করবেন? এই জন্য মনে করেন আমার কাছে আসলে আমি গরু ধরে ধরে দেখাই দেব, এটাই মানে গরু, এটাই মানে গরু, এই গরুটা এই অবস্থানে, গরু দিয়ে গরু দিয়ে দেখাই দেব, প্র্যাকটিক্যালে তারা জেনে যাবে। আর যদি আপনি মনে করেন মুখে বলবো এই এই শিক্ষা দিয়ে কোনো লাভ হবে না। আপনারা আসুন, যদি ভালো গরু ক্রয় করতে চান, ভালো দুধে গরু নিতে চান, ভালো প্রেগনেন্ট গরু নিতে চান, ভালো বাচ্চা নিতে চান, আমার এখানে মনে করেন সব বিদেশি বিদেশের বাচ্চা আছে, জানি গোয়াবির থেকে বাচ্চার দাম বেশি, আমার কিন্তু অবশ্যই বাচ্চার দাম বেশি। ভালো মানের বাচ্চা কিনতে চাইলে, ভালো মানের গাভী কিনতে চাইলে, ভালো দুধের গাভী কিনতে চাইলে, ভালো প্রেগনেন্ট গরু কিনতে চাইলে আপনারা আসুন, আমার হৃদয়ের দরজা আপনাদের খোলা, আমি দিতে পারবো। আপনার এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি জাকের ডেইরি ফার্মে। চমৎকার চমৎকার সংগ্রহ, শত শত গরু আমরা দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্ম।